তোমার চোখের পাতা নাচে না, নাচে না আমারও পথ চেয়ে। তোমার পায়ে পায়ে মন বাজে না, বাজে না আমারও সাড়াতে। তোমার চোখের পাতা নাচে না, নাচে না আমারও পথ চেয়ে।
মনে রাখবা, রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
আরে ভাই রাহেন, কি কোন এইসব? মিয়া ফাইজলামের আর জায়গা পান না, বঙ্গবন্ধুর ভাষণ নকল করার চেষ্টা করেন। ওরে বাপুরে, আমি তো বঙ্গবন্ধুর ভাষণ নকল করি না, ওই মহাভাবনা চ্যানেলের আলমাস আছে না, ও তো আমার AI দিয়ে বানাইছে। আরে ভাই কি কন, ওই হালাই তো আমারই AI দিয়ে বানাইছে। আমি WW খেলতে গেছিলাম, হালাই আমারে দইরাই না গরু পাহারা দেওয়াইতেছে। কি যে বিপদে আছি বলার মতো না। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। বন্ধুরা, আধুনিক বিজ্ঞান বলে আপনি যদি আপনার মস্তিষ্ককে কম্পিউটারের একটা হার্ড ডিস্ক ভাবেন, তাহলে আপনার মস্তিষ্কের মধ্যে প্রায় 25 লক্ষ জিবি ডেটা সংরক্ষণ করে রাখতে পারবেন। বন্ধুরা, একবার একটু চিন্তা করে দেখেন, আপনিও সেই মানুষ, আপনি আপনার ব্রেনকে কতটুকু কাজে লাগিয়েছেন। যদি একবার হিসাব করতে বসেন আপনি অবাক হয়ে যাবেন। গবেষকরা বলে একজন মানুষ তার জন্ম থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত তার ব্রেনের মাত্র 10% ব্যবহার করে। তাই বলি কি বন্ধুরা, আপনারা আপনাদের মস্তিষ্ককে কাজে লাগান, ইনশাল্লাহ আপনাদের মঙ্গল হবে। বন্ধুরা, আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম আগামী 20 তারিখ থেকে আমি আমার নতুন কোর্স চালু করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের মধ্য থেকে অনেকেই সাড়া দিয়েছেন, অলরেডি অনেকেই আমার কোর্সে ভর্তি হয়ে গেছেন। বন্ধুরা, এখনো যারা ভর্তি হননি তারা ভর্তি হয়ে যান, কেননা আগামী 20 তারিখ পর্যন্ত 30% ডিসকাউন্ট আছে। আমাদের এই কোর্সে অংশগ্রহণ করতে চাইলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো নতুন কোর্সের কথা উল্লেখ করে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে হবে। আর প্রতারকের হাত থেকে বেঁচে থাকার জন্য এই নম্বরটি অবশ্যই মিলিয়ে নেবেন, 01777020351। আর যদি কোর্স সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান তাহলে আমার আগের ভিডিওটা দেখে আসেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।